জয়পুরহাটের র‍্যাবের পরিচয় দিয়ে প্রতারণাকালে প্রতারক চক্রের মূল হোতাসহ দুইজনকে আটক করেছে জয়পুরহাট র‍্যাব ক্যাম্পের সদস্যরা। গতকাল বিকেলে জয়পুরহাটের আক্কেলপুর উপজেলার মাস্টারপাড়া এলাকা থেকে তাদের আটক করা হয়। আটককৃত ভুয়া র‍্যাব সদস্য তরিকুল ইসলাম সোহাগ নাটোরের নলডাঙ্গা উপজেলার বাসুদেবপুর বাজারে জাহাঙ্গীর আলমের ছেলে ও তার সহযোগী নাইম হোসেন জয়পুরহাটের আক্কেলপুর উপজেলার চোখবিলা গ্রামের মনোয়ার হোসেনের ছেলে। র‍্যাব পাঁচ জয়পুরহাট ক্যাম্পের কমান্ডার জানান, জয়পুরহাটের আক্কেলপুর উপজেলার মাস্টারপাড়া এলাকার জনৈক আজিজুলের নিকট বাংলাদেশ বিমান বাহিনীর সিভিল গাড়ি চালক পদে বারো লক্ষ টাকার বিনিময়ে চাকরি দেওয়ার চুক্তিবদ্ধ হয়। পরে পরীক্ষার প্রশ্নপত্র দেওয়ার নামে অগ্রিম ছাব্বিশ হাজার টাকা দাবি করলে আজিজুলের মনে সন্দেহ হয়। এ সময় ও এলাকায় র্যাবের একটি টহল গাড়ি দেখে সে বিষয়টি তাদের অবগত করলে তাদের আটক করে র্যাব সদস্যরা।